এটা মোটর সাইকেল লেনের লেন, খুব সুন্দর আসলে, মানে খুব মানে অনেকদিন পরে আসলাম তো কিরকম যেন আনকমন আনকমন লাগতেছে আর কি। এটা মোটর সাইকেল লেন। ওই যখন আমরা প্রথম দিন আসছিলাম মানে পদ্মা সেতুতে, ওই টাইপের মানে ওই রকম একটা ইয়ে আছে আর কি, ফিল আছে। যাই হোক, সামনে টোল প্লাজা, টোল দিতে হবে আর একটু পরেই, অনেক লম্বা লাইন। এটা দিয়ে সকালেই একবার ঢোকা হয়েছে, আবার আর একবার যাচ্ছি আর কি। এখানে মনে হয় আবার পোলাপানে গ্যাদারিং, ছবি টবি উঠানোর জন্য তারা দাঁড়াইছে। এটা তো ঠিক না রে ভাই, padma_setu ঠিক আছে, এখানে ছবি দাঁড়ানো ঠিক না। খুবই সুন্দর ভালো লাগতেছে padma_setu. এখন বাজে 3টার মতো প্রায়। আর আজকের আবহাওয়াটা গরম কম, কিন্তু কুয়াশা কুয়াশা লাগতেছে, কুয়াশা কুয়াশা লাগতেছে আর কি। আর আমার XMR নিয়ে এখন 221 কিলোমিটার, এই পর্যন্ত খুবই ভালো পারফরমেন্স পাচ্ছি আর কি। নিউ বাইক, লিমিট বেশি উঠানো যাচ্ছে না, স্টপ লিমিটের মধ্যে থাকতে হইতেছে, এই আর কি। সকাল 11টার দিকে একবার padma_setu পার হয়েছিলাম, আবার সাথে সাথে ব্যাক করছি, আবার যাচ্ছি।
60-70 60-70 স্পিড এর মধ্যেই থাকার চেষ্টা করতেছি। মানে ঘোড়া তো দৌড়াবেই, ঘোড়াকে লাগাম ধরে রাখার চেষ্টা করতেছি আর। এরপর প্রায় চলে আসছি পদ্মা সেতুর। এখন নেমে যাচ্ছি, আবার ইউটার্ন নিয়ে হাতের বাম সাইড দিয়ে ঘুরে আসতে হবে। চলে আসলাম, এখন বামে দিয়ে যাই, বামে দিয়ে আবার ঘুরে তারপরে আবার দেন আবার ইউটার্ন দিয়ে চলে আস। আর এই জায়গাটা খুব সুন্দর, দুই পাশে গাছ ফুলের মতো উঠছে, ঘাস ফুল, খুবই সুন্দর লাগতেছে। এখন আবার বামে যাই, আমাদের বামেই যেতে হবে। ওকে।